ডিজিটাল ক্লাসরুম চালু হলো সোনারপুরের পদ্মমনি গার্লস স্কুলে। উদ্বোধন করলেন সোনারপুর দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক লাভলী মৈত্র। তার বিধানসভা কেন্দ্রে এই প্রথম কোনো স্কুলে ডিজিটাল ক্লাসরুম চালু করা হলো বলে জানান তিনি। স্কুল কর্তৃপক্ষ এই উদ্যোগ নেওয়ায় খুশি ছাত্রছাত্রী ও অভিভাবকরা। স্কুলের প্রধান শিক্ষিকা শ্রাবনী রায় জানান, সর্বাধুনিক শিক্ষায় এই স্কুলে ছাত্রছাত্রীদের শিক্ষিত করে তুলতে চান তারা। যে পড়াশোনাটা তারা ক্লাসরুমে করত সেটাই তারা চোখের সামনে দেখতে পাবে। এর ফলে পড়াশোনাটা তাদের কাছে আরও হৃদয়গ্রাহী হয়ে উঠবে। শতবর্ষ প্রাচীন এই স্কুলে বহু ছাত্রী স্কুলের নাম উজ্জ্বল করেছে, আগামী দিনেও করবে বলে জানান তিনি। স্কুলের একাদশ শ্রেণীর ছাত্রী মৌমিতা ভট্টাচার্য জানান, স্মার্ট ক্লাস চালু হলে তারা চোখের সামনে অডিও ভিজুয়ালের মাধ্যমে পুরো বিষয়টি দেখতে ও জানতে পারবেন। এর ফলে তাদের আরও সুবিধা হবে বলে জানান তারা।
খুব ভালো লাগছে আমার বিধানসভায় এই প্রথম রাজপুর পদ্মমণি গার্লস হাই স্কুলে, এবং এই বিদ্যালয়ে আমার মনে হয় যে সব বিদ্যালয়কে পথ দেখাচ্ছে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এখানে পরিচালন সমিতিতে যারা আছেন, প্রেসিডেন্ট থেকে শুরু করে আমার পাশে এই স্কুলের হেডমিস্ট্রেস রয়েছেন এবং অন্যান্য সমস্ত শিক্ষিকারা আছেন। তো এটা সত্যিই নিঃসন্দেহে খুব ভালো উদ্যোগ যে নতুনভাবে ছাত্রীরা যারা এখানে এই ক্লাস করবে তারা নতুনভাবে অনুপ্রেরণা পাবে, কারণ যেটা পড়বে সেটা চোখের সামনে দেখতে পাবে।
আগে আমরা আমাদের শিক্ষিকাদের কাছ থেকে পাঠ্য বইয়ের মাধ্যমে তারা তাদের সমস্ত জ্ঞানটা উজাড় করে আমাদের দিয়েছেন। এবার এখন থেকে স্মার্ট ক্লাস শুরু হওয়ার পরে আমরা অডিও ভিজুয়ালভাবে দেখতে পাবো, পড়া ভালো করে আরও বুঝতে পারবো, আরও জীবন্তভাবে পাঠ্য বিষয়গুলি তারা তুলে ধরতে পারবেন আমাদের কাছে। তাছাড়া এগুলি আমাদের আকর্ষণ করবে পড়াশোনার দিকে, যার ফলে আমরা আরও মনোযোগী হতে পারবো পড়াশোনায়। তো পরবর্তীকালে আমরা এই ক্লাসের উপযোগিতাটা পেয়ে আমরা খুব খুশি এবং এর ফলে আমাদের পড়াশোনায় একটি বিপুল পরিবর্তন হতে পারে।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।